বোর্ড মিটিং না করেই 4 কোটি টাকার বেশি কাজের বরাত একই সংস্থাকে 5টি ভাগে পাইয়ে দেওয়ার অভিযোগ পুরপ্রধানের বিরুদ্ধে। অভিযোগ, বোর্ড মিটিং ছাড়াই টেন্ডার করে কাজ করাচ্ছেন পুরপ্রধান। গতকাল কাজের অর্ডার দেখতে পেলে এক মহিলা কাউন্সিলরকে হেনস্থা এবং তার অনুগামীকে জুতো ছুঁড়ে মারার অভিযোগ ওঠে পুরপ্রধানের অনুরাগীদের বিরুদ্ধে। গয়েশপুর পৌরসভায় তৃণমূল কাউন্সিলরের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। নদীয়ার গয়েশপুর পৌরসভার পুরপ্রধানের বিরুদ্ধেই দলেরই 10 কাউন্সিলরের অভিযোগ। তৃণমূল পরিচালিত গয়েশপুর পৌরসভা 18 জন তৃণমূল কাউন্সিলর। এর আগেও পুরপ্রধানের বিরুদ্ধে 11 জন কাউন্সিলর অনাস্থা প্রস্তাব এনেছিল। দুর্নীতি, আর্থিক তছরূপ সহ একাধিক অভিযোগ তুলে হেনস্থা আনাস্থা এনেছিল। শুক্রবার গয়েশপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে একটি কাজের ওয়ার্ক অর্ডার দেখতে চান এক কাউন্সিলর, তখনই তাকে হেনস্থা করার অভিযোগ ওঠে। কাউন্সিলর দাবি করেন অবৈধ কাজ। যদিও গতকাল পুরপ্রধান দাবি করেন কাজের অর্ডার আছে, নিয়ম মেনেই কাজ হচ্ছে। তবে বাকি 10 জন কাউন্সিলর আজ সাংবাদিক বৈঠক করেই জানান কোনো বোর্ড মিটিং হয়নি।
পৌরসভার মধ্যে 18 জন এখন বর্তমান কাউন্সিলর আছে, আমরা 18টা কাউন্সিলর।
কিছুদিন আগে চেয়ারম্যান থেকে অনাস্থা নোটিশ করেছে, অভিযোগ কি
অভিযোগ আমি তো প্রথম দিন থেকেই আপনারা দেখেছেন, এর আগেও বারংবার বলেছি, আমাদের সিনিয়র কাউন্সিলররা অভিযোগ করেছে যে আমি প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি যে পৌরসভায় টাকা তছরূপ হচ্ছে এবং বিভিন্ন ফলস বিল, যেটা আজকে আপনারা দেখলেন যে প্রমাণিত যে টেন্ডার করে ফলস বিল, এছাড়া বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে স্টাফদের কাজে লাগিয়ে তিনি ফিনান্সকে কাজে লাগিয়ে টাকা তুলে নিচ্ছে। সরকারি টাকা, সেই টাকা মানুষের টাকা। আমরা সবসময় বলি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছে, তো সেই টাকা তছরূপ হচ্ছে। আমরা দলের সাথে আলোচনা করেই কিন্তু আমরা অনাস্থা এনেছি এবং বর্তমানে অনাস্থা কিন্তু বহাল আছে।
গতকালের যে ঘটনা 18 নম্বর ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর হেনস্থা অভিযোগ উঠছে, তার সাথে অভিযোগ করা হচ্ছে, ধরা পড়েছে। একটা বিষয় জানতে চাইবো, গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে।
দেখুন, আমি একটা কথা বলি, আজকে যারা আমরা এখানে আপনাদের সামনে বসে আছি প্রত্যেকে গয়েশপুরে বাড়ি, আমাদের কর্ম গয়েশপুরে, আমাদের থাকতে হবে গয়েশপুরে। কিন্তু বর্তমান যে চেয়ারম্যান তিনি শুধুমাত্র একটা ভোটার কার্ডের পরিপ্রেক্ষিতে তার বোনের বাড়িতে নাম আছে, সেই ক্ষেত্রে এখানে এসে আমাদের দলেরই, এটা অস্বীকার করার ব্যাপার নেই, আমাদের দলেরই প্রাক্তন একজন মন্ত্রী তার হাত ধরে এখানে চেয়ারম্যান হয়েছেন এবং টিকিট পেয়েছেন। তার কিন্তু গয়েশপুরের বুকে দাঁড়িয়ে কোনো দায়বদ্ধতা নেই। আজকে যদি দায়বদ্ধতা থাকতো তাহলে গতকাল যখন আমার কাউন্সিলর সেই স্পটে গিয়ে টেন্ডার কপি চেয়েছিল, তিনি পরিষ্কার ওখানে ইঞ্জিনিয়ার বা পৌরসভা স্টাফ পাঠাতে পারতেন, পৌরসভা স্টাফ পাঠিয়ে তিনি তাকে দেখাতে পারতেন বা তাকে বলতে পারতেন আপনি পৌরসভায় আসুন দেখুন, তার তো কাউন্সিলর। কিন্তু আজকে আমরা দেখলাম কি যে 18 নম্বর ওয়ার্ডের কাজ হচ্ছে, সেখানে 17 নম্বর ওয়ার্ডের কিছু গুন্ডা বাহিনী, কিছু লোক, যাদের আমরা এর আগেও অভিযোগ করেছিলাম যে 17 নম্বর ওয়ার্ডের কলা বাগান সরকারি জমি, সেই জমিতে তাদের বসবাস করার জন্য জায়গা দিচ্ছে এবং সেখানে কোটি কোটি টাকা তছরূপ করেছে, তার রেকর্ডিং পর্যন্ত আমরা মিডিয়া থেকে সব জায়গায় দিয়েছি। সেইখানের কিছু লোককে লেলিয়ে দেওয়া হলো কালকে যে আপনাদের ওখানে দোকানঘর ফ্রিতে দেওয়া হবে, সেই কারণে তাদের লেলিয়ে দিয়ে আমার কাউন্সিলরকে ওখানে কালকে মারধর করা হলো। আমি তীব্র প্রতিবাদ জানাই। যদি মনে হয় যে এটা গোষ্ঠীকন্দল, আমি মনে করি যে এই যে যিনি চেয়ারম্যান তিনি দলের ভালো চান না, কারণ বিগত লোকসভার সময় বিজেপির যে নেতৃত্ব ছিলেন তার সঙ্গে কথোপকথন আমাদের কাছে এসছে যে তিনি পরিষ্কার বলেছেন যে গয়েশপুরের 6টা ওয়ার্ড আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি সেখানে জেতাবো, তার কোনো আমার ইন্টারেস্ট নেই। মানে তিনি দল বিরোধী কাজ করেছেন, ওই দল বিরোধী কাজ করা লোককে আমরা আমাদের দলে কোনো জায়গা দিতে পারি না।
কলকাতায় কথা বলে
অবশ্যই একদম হাইকমান্ডকে জানানো হয়েছে এবং আপনারা সবাই জানেন আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এর আগেও আমরা ওনার সাথে গিয়ে ওনার অফিসে কথা বলেছি এবং কালকেও আমরা জানিয়েছি সব কিছু। দল বলেছে এই ব্যাপারে অবশ্যই হস্তক্ষেপ করবে খুব তাড়াতাড়ি।
আগামী দিনে কি
দেখুন, আগামী দিনে আমরা তো প্রতিবাদ জানাবোই প্রথম কথা, এবং আমরা দলের সাথে আলোচনা করব। দল যদি আমাদের বলে যে যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসের পরিপ্রেক্ষিতে গিয়ে কোর্টে কেস করতে বা কোনো কেসে যেতে, তাহলে আমরা কেসে পর্যন্ত যাব, সেই চিন্তাভাবনাও আমরা নিয়েছি।
পৌরসভায় কি যাবেন আপনি?
হ্যাঁ, পৌরসভা তো অবশ্যই যাবো, কেন যাবো না, পৌরসভায় যাবো এবং পৌরসভায় আমরা দলের সাথে আলোচনা করে একটা প্রতীকী আন্দোলনও করব। কারণ এভাবে কাউন্সিলরদের উপরে হামলা, এটা নিন্দনীয় ব্যাপার। একজন জনপ্রতিনিধি তিনি মানুষের ভোটে নির্বাচিত। আজকে সবথেকে আমাদের খারাপ লাগছে এখানে দাঁড়িয়ে যে একজন জনপ্রতিনিধি সেফ পাচ্ছে না, তার উপরে হামলা হয়ে যাচ্ছে, সে যেই করুক না কেন। এটা একটা বড় নিন্দনীয় ব্যাপার, আমরা মনে করছি। এটা তীব্র ধিক্কার জানাই আমরা আমাদের দলের পক্ষ থেকে, এবং আগামী দিনে দলও যারা করেছে তার বিরুদ্ধে আমি প্রশাসনকে কালকে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি। আশা করি প্রশাসন খুব তাড়াতাড়ি এই নিয়ে দ্রুত তৎপর হবে। হ্যাঁ, একদমই। আমরা তো এখনো বলছি যে আমরা প্রতিবাদ করছি হচ্ছে টাকা তছরূপের বিরুদ্ধে। আপনারা দেখছেন কোটি কোটি টাকা পৌরসভার, আর চেয়ারম্যান করছে।
আপনার কজন কাউন্সিলর আছেন?
আমরা 10 জন কাউন্সিলর, আজকের মিটিং আমরা 10 জন কাউন্সিলরই আছি। আমার নাম কৌশিক ঘোষ, আমি 7 নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হচ্ছে গয়েশপুর পৌরসভায় গত 6 মাস ধরে কোনো বোর্ড মিটিং হয় না। মানে বোর্ড অফ কাউন্সিলরদের মিটিং হচ্ছে mandatory as per BMA act, যে প্রতি মাসে একটা করে করা, এবং যদি কোনো বিজনেস না থাকে সেটাও তাকে নোটিশ করতে হয়। কিন্তু বর্তমান পৌরপ্রধান 6 মাস ধরে কোনো বোর্ড মিটিং করছেন না। গতকালকে যেইটা নিয়ে ঘটনা সেটা হচ্ছে যে 5খানা অর্ডার একই সংস্থাকে 6/12-তে দেওয়া, স্পেসিফিক কোন স্পটে কি হবে সেটা কিছু দেওয়া নেই, এবং তাতে প্রায় 4 কোটি 12 লক্ষ টাকার অর্ডার। আমরা কাউন্সিলর বা বোর্ড মিটিংয়ে কোনো সিদ্ধান্ত তার নেই, অথচ টেন্ডার হয়ে কাউন্সিলর জানতে চেয়েছিল এর ওয়ার্ক অর্ডার কোথায়, কারণ আমাদের তো কোনো বোর্ড মিটিংয়ে পাস হয়নি। তাহলে যদি অর্ডারই থাকতো তাহলে তো দেখিয়ে দিত। যেইটা এখন দেখানো হচ্ছে 5টা অর্ডার, এটা টেম্পার করা হয়েছে, কারণ কোনো বোর্ড মিটিংয়ের রেজলিউশন নেই। 5 মাস ধরে কোনো, 6 মাস ধরে কোনো বোর্ড মিটিং হয় না। তাহলে কি করে নভেম্বর মাসে টেন্ডার করে ডিসেম্বরের 6 তারিখে দেওয়া হলো, যে অর্ডারটা কালকে দিচ্ছে, পরশুদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে কালকে এরকম বড় ঘটনা, এবং সেখানে বলা আছে 6ই ডিসেম্বর যে 15 দিনের ভিতরে কাজ কমপ্লিট করতে হবে। গতকালকে ছিল 21শে মার্চ। এবার আপনারাই বিচার করুন, কাউন্সিলর সঠিকভাবে জায়গাটা ধরেছে যে এই কাজ যে আপনারা করতে এসেছেন এর অর্ডার কোথায়? আমি তো কাউন্সিলর ওই ওয়ার্ডে, আমি তো কিছু জানি না, বোর্ড মিটিংই তো হয় না। 4 কোটি 12 লক্ষ টাকার মতো কাজ একই সংস্থাকে ভেঙে ভেঙে করে করে দিয়েছে, 99,84,000, 99,86,000। এটা কি? এটা কোনো বোর্ড মিটিংয়ে জানি না, সুতরাং টোটালটাই বেআইনি। এইভাবে চেয়ারম্যান করতে পারেন না।
আপনি বলছেন যে এটা এই কাজের টেন্ডার হয়েছে কি হয়নি?
এই কাজের টেন্ডার নম্বর টম্বর তারা দিচ্ছে, কিন্তু টেন্ডার আমরা কোনো বোর্ড মিটিংয়ে পাস করিনি, বোর্ড মিটিংই হয়নি। তাহলে এই টেন্ডারটাই তো অবৈধ এবং ওয়ার্ক অর্ডারটাই অবৈধ।
বোর্ড মিটিং ছাড়া টেন্ডার টেন্ডার হয়েছে?
বোর্ড মিটিং ছাড়া টেন্ডারের নম্বর তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কালকে যেটা টেম্পার করে একটা অর্ডার দেখানো হচ্ছে, এই যে 12/11/2024, তাহলে 12/11/2024, তাহলে তো নভেম্বর মাসে এটা বলতো বা অক্টোবরে পাস করানো হতো। বোর্ড মিটিংয়ে তো বন্ধ সেপ্টেম্বরের পর থেকে।
বলতে চাইছেন কি টেন্ডার হয়নি এই কাজে?
টেন্ডার হয়েছে কিনা সে তো কাউন্সিলরদের জানায়নি, কারণ টেন্ডার হওয়ার নিয়ম হচ্ছে বোর্ড মিটিংয়ে প্রথমে কাজের এস্টিমেট হবে, সেটা পাস হয়ে যাওয়ার পরে ওটা টেন্ডার হবে, টেন্ডার হওয়ার পরে লোয়েস্ট বিডার যেটা আছে সেটা আবার বোর্ড মিটিংয়ে পাস হবে, তারপরে তাকে ওয়ার্ক অর্ডার দেবে। তা মিটিংই 6 মাস ধরে হয়নি, কি করে টেন্ডার হলো, কি করে ওয়ার্ক অর্ডার হলো?
চেয়ারম্যান বলছেন যে এই কাজের ওয়ার্ক অর্ডার আছে, টেন্ডার হয়েছে।
হ্যাঁ, ওয়ার্ক অর্ডার তো দিয়েছে দেখতে পাচ্ছি, on behalf of the board of কাউন্সিলরের বিহাফে উনি দিয়েছেন, কিন্তু কোথায় বোর্ড মিটিং? কোনো বোর্ড মিটিং 6 মাস ধরে হয়নি।
তাহলে বলছেন কি ওয়ার্ক অর্ডার করতে
কোনো বোর্ড মিটিংয়ে দেখাতে পারবে না যে এই নামে এই 4 কোটি টাকার কোনো অর্ডার হয়েছে, দেখাতে পারলে কাউন্সিলরশিপ থেকে রিজাইন দিয়ে দেবো আমরা।
আপনারা ভোট দিচ্ছেন এর সাথে?
হ্যাঁ, ইওকে আমরা গতকালকে জিজ্ঞাসা করেছি যে এটা আপনি আমাদের দেখান যে কোথায় দেখেছেন। ইও কনসার্ন ইঞ্জিনিয়ারকে ডেকেছিল, দেখে বললো না বোর্ড মিটিং এ কিছু পাস হয়নি, চেয়ারম্যান একটা নোট ছিল বলে দিয়েছে করে দাও। এবং ইওকে বলার পরে ইও অর্ডার করে গতকালকে কাজটা বন্ধ করেছে বলে শুনলাম।
একটা বিষয় একদম স্পষ্ট করে জানতে চাইবো যে সেটা হচ্ছে যে এই যে যেটা যে অভিযোগ করছেন 5টা কাজের অর্ডার, এই 5টা কাজের অর্ডার টেন্ডার হয়েছে কি হয়নি?
5টা কার্ডের টেন্ডার যদি হয় সেটা তো বোর্ড মিটিং এ আমরা জানবো, টেন্ডার করার অর্ডার বোর্ড মিটিং দেবে বোর্ড অফ কাউন্সিলররা, সেটা হয়নি। এবং এদেরকে অর্ডার দেওয়াটাও বোর্ড মিটিং এ পাস হয়নি, দায়িত্ব নিয়ে বলছি।
যে টেন্ডার নাম্বার দেখানো হচ্ছে সেটা কি বৈধ না অবৈধ?
টেন্ডার নম্বর তো একটা ওরা বসিয়েছে, এটা টোটাল ওরা কোথা থেকে কারচুপি করে কি বসিয়েছে সেটা আমরা জানবো না।
যে কার্যকরী যেটা বলতে টেন্ডার নাম্বার
কারচুপি মানে অর্ডারটাই তো অবৈধ, টেন্ডারটাই অবৈধ, কারণ কোনো বোর্ড মিটিং এ মানে পাস হয়নি। বোর্ড মিটিং ছাড়া, বোর্ডের কনসেন্ট ছাড়া টেন্ডার হতে পারে না, এটা ই টেন্ডার।
একটা জিনিস জানতে চাইছি যে টেন্ডারের নাম্বারটা দেওয়া হয়েছে এটা কি মিউনিসিপ্যালিটি করা হয়েছে কি হয়নি?
হ্যাঁ করেছে তো, দেখা যাচ্ছে তো তাই, আমরা তো সেটা দেখতে পারবো না।
এটা মিলেছে? আপনারা জানেন না
মানে এই কাজের জন্য কোনো টেন্ডার করা হবে সেটা বোর্ডে পাস হয়নি কোনোদিন। প্লাস একে এই 4 কোটি টাকার অর্ডার 5টা ভেঙে ভেঙে যে 4 কোটি 12 লক্ষ টাকার অর্ডার দিয়েছে, কোনো বোর্ড মিটিং এ পাস হয়নি। এবং টেন্ডারটা হয়েছে 12ই নভেম্বর, বোর্ড মিটিং সেপ্টেম্বরের পর থেকে বন্ধ, এবং ডিসেম্বরের 6 তারিখে ওয়ার্ক অর্ডার দিয়েছে, আজকে মার্চ মাসের 22 তারিখ, কোনো বোর্ড মিটিংই তো নাই।
আপনি জানতেন না, তাই তো?
জানার প্রশ্ন নেই, বোর্ড মিটিং নেই, সেটা তো টেম্পার করতে পারবে না, কারণ বোর্ড মিটিং এর প্রসিডিংটা প্রতি বছর সমস্ত মেম্বারদের কাছে আসে।
এই যে কাগজগুলো তুলে দিচ্ছি সবার আগে, এগুলো কি অরিজিনাল না?
এই যে কাগজগুলো ও সেটা বিভিন্ন জায়গায় দিয়েছে, এক্সিকিউটিভ অফিসার কালকে আমাকে দিলেন, কিন্তু এইটা যে দিলেন এই নামে কোনো অর্ডার আমাদের বোর্ড অফ কাউন্সিলের মিটিং এ নেই।
চেয়ারম্যান যেটা বলেছে সেটা
একদম টোটাল উনি নিজের ব্যক্তিগত দায়িত্ব নিয়ে হয়তো করেছেন। এবং এখানে যেটা বলছি আমি, 15 দিন, 7 তারিখ থেকে কাউন্ট হবে ডিসেম্বরের, 15 দিনের ভিতর কাজ কমপ্লিট করতে হবে। তো কাজ 15 দিনের কমপ্লিট করতে হবে, তার মানে তো কাজ হয়ে গেছে আমরা ধরবো। তাহলে গতকালকে আবার নতুন করে কি? আমার নাম মরণ কুমার দে, আমি পৌর 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।